আজ মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের ডাকে জেলা সমাবেশ অনুষ্ঠিত হল বহরমপুর টেক্সটাইল কলেজ প্রাঙ্গণে। মুর্শিদাবাদ জেলার 26টা ব্লক থেকে হাজার হাজার কংগ্রেস কর্মী যোগদান করেন এই সভাস্থলে। জেলার সম্প্রীতি ও ভ্রাতৃত্ব অক্ষুণ্ণ রাখতে, ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে ও যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখতে এবং মুর্শিদাবাদ গঙ্গা ভাঙন প্রতিরোধের কেন্দ্র ও রাজ্যের উপযুক্ত অর্থ বরাদ্দের দাবিতে আজ জেলা কংগ্রেস একত্রিত হয়। এদিন এই সমাবেশের মুখ্য ভূমিকায় উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভার প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী, বহরমপুর বিধানসভার প্রাক্তন কংগ্রেস বিধায়ক মনোজ চক্রবর্তী সহ হাজার হাজার কংগ্রেস নেতাকর্মী ও সমর্থকেরা।
2026 সালে তৃণমূল আর বিজেপিকে মুছে ফেলে দিয়ে অধীর চৌধুরীকে হাতকে শক্ত করে সংবিধানকে প্রতিষ্ঠা করতে হবে। আমাদের হিন্দু মুসলিম সম্প্রীতিকে এখানে বজায় রাখতে হবে। এই কথা বলে সবাই কংগ্রেস জিন্দাবাদ।
জানেন, কাশ্মীরে 26 জন পর্যটক এবং সেই পর্যটককে বাঁচাতে গিয়ে সেখানকার স্থানীয় সহিস, তাকেও মৃত্যুবরণ করতে হয়েছে। আমি সেই ঘটনার উল্লেখ করে বলতে চাই
যে সংখ্যালঘু হচ্ছে মেজরিটি পার্সনের বিরোধী, আর আপনার টিএমসি পার্টি ঘুরবে আর বলবে আমরা সংখ্যালঘু থেকে বাঁচাবে। আবার ওই ডুয়েল পলিটিক্স আসছে আমাদের রাজ্য। এটা আমাদের লড়াই করতে হবে। আমাদের দেশে আমরা ইউনিটি চাই, আমরা মিল চাই, আমরা সবাই ভাই ভাই তো, সবাই ভাই ভাই। আমাদের মিল, আমাদের শান্ত, আমাদের উন্নয়ন কেউ ভাঙতে পারবে না। আর এ কথা আপনি শুধু শুনবেন কংগ্রেস পার্টির কাছ থেকে, অন্য পার্টির কাছ থেকে আপনি শুনতে পারবেন না। আর মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছেন যে এটা আমার দোষ না, যে মালদা মুর্শিদাবাদ হয়েছে এটা অধীর বাবুর দোষ, ঈশা বাবুর দোষ, কারণ ওরা কংগ্রেস, কংগ্রেস এলাকা। তাহলে আপনি বলেন, আপনার কাছে সবকিছু আছে, আপনার কাছে ডিএম, এসপি, আপনার কাছে আপনি নিজে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আপনার কাছে এমএলএ, আপনার কাছে সমস্ত কিছু আছে, কিন্তু আপনি কি বলতে চাইছেন তাহলে? আপনি মালদার এবং মুর্শিদাবাদের মুখ্যমন্ত্রী নাই? আপনি আমাদের মুখ্যমন্ত্রী নাই? আপনার কোনো দায়িত্ব নাই? দায়িত্ব যদি না থাকেন, আপনি ইস্তিফা করেন, ইস্তিফা করেন। আপনার কোনো দায়িত্ব নেই তো ইস্তিফা করেন। আপনার ওরকম পলিটিক্স খেলা খেলি যে আপনি করছেন বিজেপি আর চলবে না। মানুষের চোখ খুলে আছে, মানুষের চোখ খুলে আছে তো, ঠিক বলছি তো?
বন্ধুগণ, এরপরে আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী বলবে। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আমি শুধু একটা প্রশ্ন করতে চাই আপনাদের কাছে, যে আপনারা জানেন অধীরবাবু সব সময় আপনাদের কাছে আছে। উনি কি মুখ্যমন্ত্রী? উনি কি গ্রাম পঞ্চায়েত লিডার? উনি এখন পাওয়ারে নেই, অধীর বাবু পাওয়ারে নেই, ঠিক তো? কিন্তু আপনারা